60টা আনছি, দুইটা বেচছি।
বেচা হয়েছে দুই একটা? আজকে বাজার কেমন?
বাজার একটু কম কমই বাজার করে হে ইয়া না।
দাতা একটা গরু দেখতে পাচ্ছেন, তাতে কেমন দাম বলতেছে?
আছে মোটামুটি, বেশিও না কমও না।
প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখছি মেরেঙ্গা হাটে প্রচুর আমদানি রয়েছে, যেমন রয়েছে ক্রস জাতের গরু, তেমনি দেশি সুন্দর সুন্দর পালার উপযোগী গরু রয়েছে। অনেকেই বলছে দাম বেশি, আবার যারা বিক্রেতা তারা কিন্তু বলছে যে দাম আজকে কম। এই দেখতে পাচ্ছেন এই গরুগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে অনেকেই দামাদামি করছেন ক্রয় করার জন্য। তো আমরা এই গরুটা দেখাই যে এই গরুটার কত দাম চাওয়া হচ্ছে। চাচারা রোদ তাপ উপেক্ষা করে দাঁড়িয়ে রয়েছেন। সো এগুলোর আমরা একটু দাম জানার চেষ্টা করি। এই যে ক্রেতা আসছে, দেখি আমরা দামাদামি হচ্ছে, দামাদামি চলছে দেখতে পাচ্ছি।
10,000 দিলে। হ্যাঁ, 10 দিলে ছোট করে দাম চাও তো, লম্বা দাম চাইলে।
এই গরুটা অনেক ছটফটে, চার দাঁতের গরু দেখতে পাচ্ছেন। আমরা একটু দেখাই আপনাদেরকে। যিনি ক্রেতা তিনি দেখছেন আর কি, ভালো মতো দেখছেন যে আসলে কেনা যায় কিনা। চাচাদের এই গরুটা হচ্ছে পালার উপযোগী গরু না? পালার উপযোগী একটা গরু। এটা কি দাঁতছে না? দাঁতা একটা গরু, তার মানে যারা নিয়ে পালন করতে চায় তারা পালন করতে পারবেন। আপনারা কেমন দাম চেয়েছেন?
দাম যে 60।
160 না 260? কত চাওয়া হচ্ছে?
160, 160।
160 চাওয়া হচ্ছে গরুটার দাম। তো অবশ্যই এর থেকে এটা কমবে। হ্যাঁ, আপনার নাকি? আপনার গরু কই আজকে? আনেন নাই? এটা দাম বলছেন নাকি?
না, দাম বলছি না।
দাম বলেন নাই? কত দাম উঠতেছে আপনাদের এটা? কত দাম উঠলো? মানুষ আরো কিছু বাড়লে ছাড়া যাবে।
30-32 করতেছে। হ্যাঁ,
আচ্ছা, গরুটার আনুমানিক ওজন কেমন আছে? মাংসের ওজন চিন্তা
মাংসের ওজন তো 4.5 হইবার কথা, 4.75 ওই।
হবে। ধন্যবাদ। তো দর্শক শুনলেন আপনারা যে ও গরুটা আসলে দাঁতেও রয়েছে, দুই দাঁতে, আর হচ্ছে ওজনটা কেমন হতে পারে তারা যেমনটি দাম আশা করছেন। সুন্দর গরু, এটা ছটফটে লাফালাফি করছিল, আমরা এটা নিয়ে কথা বলি।
আমি বেশি আনছি,
আচ্ছা, কত দাম চেয়েছেন হাটে?
দাম চাচ্ছি 65,000।
গরু আসলে একটু লাফালাফি করতেছে দেখতে পাচ্ছেন, আমরা একটু দেখাই আপনাদেরকে। ওই যে ওই গরুটা লাফ দিয়ে উঠছেন, আপনাদের বাড়ির গরু না?
বাড়ির গরু যাচ্ছে
যাচ্ছে না? দাতা একটা গরু দেখতে পাচ্ছেন, তাতে কেমন দাম বলতেছে লোকজন আজকে?
এই 40 ভাঙ্গিয়া 30, 28।
আজকে হাটের দামটা কেমন আসলে, কম না বেশি?
আছে মোটামুটি, বেশিও না কমও না।
ক্রেতা আছে না?
হ্যাঁ
তাতে আরো কিছু বাড়লে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ, ভালো থাকেন। এই গরুটা একটা সুন্দর গরু দেখতে পাচ্ছেন, এটা আমরা একটু দেখাইতে পারি আপনাদেরকে, দামটা জানাইতে পারি যে কত দাম চাওয়া হচ্ছে। প্রিয় দর্শক দেখুন, এই যে ভাইয়েরা ধরে দাঁড়িয়ে রয়েছেন, দূরে লাফালাফি করছে। আপনাদের বাড়ির গরু নিয়ে এসেছেন?
জি, বাড়ি গরু নিয়ে আসছি।
কয় দাঁতের এটা?
এটা দুই দাঁতের গরু,
কত দাম চাচ্ছিলেন আপনারা?
200 দাম চাইতেছি।
2 লাখ চাওয়া হচ্ছে। দুই একজন দাম বলছে?
জি জি বলছে।
কত বলে?
এ 5 50 60,
আপনারা কত আশা করছেন?
আমরা 90 আশা করছি।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন এটা আনুমানিক?
6.5 মণ বা 7 মণ এরকম হতে পারে।
আচ্ছা, গরুটা দেখতে সুন্দর, ওজনটা একটু কম হবে আর কি।
এ তো এরকম হতে পারে।
কতদিন লালন পালন করলেন?
এ প্রায় 2 বছর।
2 বছর লালন পালন করেছেন। দুই দাঁতের একটা গরু আমাদের এক ব্যাপার এসে দামাদামি অলরেডি করছে, বলছেন যে 150 ভাঙ্গা, হয়তো তারা আর একটু দাম বেশি হলে ছেড়ে দিবেন। ক্রস গরুটা আমরা দেখাই যাই, ভাই পরিচিত মুখ আমাদের, দেখি কেমন আছেন তিনি আর গরু কয়টা আছে। কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
কয়টা আনছেন আজকে?
60টা আনছি, দুইটা বেচছি।
বেচা হয়েছে দুই একটা? আজকে বাজার কেমন?
বাজার একটু কম কমই বাজার করে হে ইয়া না।
এটা তো মনে হয় মাংস হিসেবে নিয়ে যাবে না?
হ্যাঁ গুস্তের হিসাব, আমরা গুস্ত ছাড়া গরু কিনি না।
এটা কত মন ওজন হবে মাংসের?
মাংসটা পরে 5 মণ হইব।
কত চাচ্ছিলেন?
আমরা তো চাইতাছি 35,000 চাইতাছি, 40 চাইতাছি।
135-40 টাকা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ 135 40।
তাতে কততে নিতে পারবে মানুষ আসলে?
আমরা 30-এ নিয়ে 28-30-এর নিচে হইতো না।
তাতে মন পড়ে যাচ্ছে কেমন?
মন তো পারবো, মন তো কম তো তার কেউ বেচতে চায় না।
না, কত হাজার মন পড়তেছে এমন আনুমানিক?
আমরা তো 26-27 হাজার বেড়ে নিয়ে কিনে নেয় আর কি। এমনি 28 বেচে, কিছু কম বেচে, এরকম বেচে আর কি।
মানে মানুষকে একটা প্রপার ধারণা দেওয়া, মানুষ যেন আসতে পারে, এসে এখানে আপনাদের থেকে কিনতে পারে, আপনাদেরও যেন বেচা হয়।
ঠিক আছে, আমরাও তো নেব, পার্টি নাইলে আমরা বেচাম কেন?
ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকেন। দাতা গরু দর্শক দেখতে পাচ্ছেন, এটা দাতা একটা গরু। আমরা অন্য গরুগুলো দেখাই চলুন। এদিকে প্রচুর গরুর আমদানি রয়েছে, যেমন রয়েছে মাংসের গরুর আমদানি, সিরিয়ালি সবাই দাঁড়িয়ে রয়েছে। তো যে পরিমাণে গরু এখানে আমদানি হয়, বেচা কেনা আসলে অত দেখা যাচ্ছে না। চাচা সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
গরু তো এটা মনে হচ্ছে আপনার না?
আলহামদুলিল্লাহ খুব ভালো। জি জি জি
এটা তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর।
জি।
এটা কি পালার জন্য নিবে নাকি কাটার জন্য যাবে?
না, এটা আমি পাইছিলাম, এখন বেচালাম, দরকার আছে, এখন বেচালাম।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের চাচা?
এটা 4 দাঁত,
কত দাম চাচ্ছেন?
এটা 1,70,000।
কেমন দাম বলে লোকজন যারা ক্রেতা আসতেছে হাটে?
ওই তো 40-45 এমনি বলে আর কি।
তাতে আর কত বাড়লে ছাড়বেন আশা করছেন?
আশা করছি যে 50 হইলে ছাড়িয়ে দিব আর কি।
এটা যদি কেউ নিয়ে পালন করে সেক্ষেত্রেও ভালো হবে।
জি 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 জি
চাচা বাড়িতে পালা গরু নিয়ে আসছেন?
জি, ভালো করে নিয়ে আসে।
আচ্ছা চাচা ধন্যবাদ, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক শুনলেন এরকম একটা সুন্দর গরু, যদি আপনারা এই মেরেঙ্গা হাটে আসেন কেমন দামে কিনে ফিরতে পারবেন। আমরা কিন্তু সেই আইডিয়াটাই দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। এইদিকে যদি যাই, এদিকেও পালার গরু অনেক রয়েছে, দেখি আমরা এটা দেখাই। এই যে এটা পালার উপযোগী, এটা নিয়ে দামাদামি চলতেছে মনে হচ্ছে। পালার উপযোগী একটা গরু দেখতে পাচ্ছেন, এটা একটু ভালো মতো দেখাই আমরা। এটা কত চাচ্ছেন আপনারা দাম?
35।
এটা পালার উপযোগী একটা গরু 1,35,000 টাকা চাওয়া হচ্ছে, হয়তো আর একটু বাড়লে তারা ছেড়ে দিবেন বা এরকম একটা কিছু। ভাই বলছেন যে ছেড়ে দিবেন। তাতে মিয়া ভাইদের এটা দাম কত উঠলো?
দাম 20 ভাঙ্গে বলতাছে, 20,000।
আরো বাড়লে ছাড়বেন?
জি 25।
তাতে নাই তো না?
না না, দাঁতে নাই।
এটা পালার জন্য নিবে?
জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা কিন্তু দেখেই মনে হচ্ছে এটা পালার উপযোগী একটা গরু। দেখতে পাচ্ছেন গলার নিচে অনেক বড় ঝুল, চোট আছে, আর লেজটাও দেখতে পাচ্ছেন ভালোই। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন এইরকম?
দুইটা।
বেচা হয় নাই একটা এখন?
না না, হগলে লিয়েছি, যাচ্ছে না।
এটা কি যাচ্ছে? তার মানে নিঃসন্দেহে এটা পালার জন্য নিবে।
জি,
কত দাম চেয়েছেন হাটে আপনারা?
আমরা 25 চাইছি।
125।
জি,
তাতে এটা কেমন দাম হচ্ছে, বলছে কত আপনাদের?
15, 12, 10।
আর কিছু বাড়লে ছাড়া যায়?
জি,
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এটা কিন্তু দাঁতে নাই, এটা হচ্ছে যে 100% একটা শাহিওয়াল গরু দেখা যাচ্ছে, এটা ভালো পার্সেন্টেজের আর কি। প্রিয় দর্শক, পাশে কিন্তু আরেকটাও রয়েছে তাদের, ওইটা আবার দেশি, এই পাশেরটা আবার একদম পিওর দেশি। এই পাশেরটা দেখাও, দেশিটা কত চেয়েছেন চাচা?
বেশি রয়েছে।
আচ্ছা, এটা আরেকজনের, আমরা একটু কথা বলি দেখাই। দেশিটা কি দাঁতছে না?
হ্যাঁ যাচ্ছে।
এইটা আবার দেখেই মনে হচ্ছে দাতা একটা গরু। কত চাচ্ছেন হাটে?
হাটে ছাড়ছি 25, দাম বলছে 10,
কেমন দাম বলে লোকজন? তো ওভারঅল আজকে দাম কেমন, বেশি না কম?
কম, বরাবর হারে কম।
কম, আসলে কম। আচ্ছা, এটা কেমন দামে নিতে পারবে আপনাদের হাটে, আজকে না হোক আগামী হাটে আসলে?
যে 20,000 15,000 হলেও নিতে পারবো।
115। 15-তে নিলে এটা মাংসের ওজন কেমন হবে? 3.5 মণ হবে?
না, 4 মনের উপরে আছে,
4 মণের উপরে। 4 মণ না হোক 3.75 মণ হবে তো?
4 মন আছে, 4 মন কম পাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। প্রিয় দর্শক, চলুন আমরা এই হাট ঘুরে দেখাই আপনাদেরকে। এই হাটের একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে এখানে হাসিলটা কম, কম হাসিলে সুন্দর সুন্দর গরু ক্রয় করা যায়। এটা একটা বড় সড়ো গরু দেখতে পাচ্ছেন বিগ বুল একদম নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। আমরা এটা নিয়ে কথা বলে আসি, দেখি কত দাম চাওয়া হচ্ছে। এটা কি আপনারা বেচতে আসছেন না কেনার জন্য?
ভাই ব্যস্ত আইছি,
বেচতে আসছেন। কোথা থেকে এসছেন আপনারা?
আইছি ভাই মাছবাগ দেখিয়া, উত্তর পাড়া বাজার দেখিয়া।
অনেক বড় গরু তো এটা, এটা বেশ বড় গরু দেখা যাচ্ছে।
হ্যাঁ, বিশাল বড় গরু,
এটা কত দাম চাচ্ছেন আপনারা হাটে?
দাম চাইছি 220।
2,20,000-এর যে গরুটা আমরা দেখছি, দাঁতে কয় দাঁত এটা?
এটা দুইটা দাঁত।
2 দাঁত, তার মানে এটা লালন পালন করলে আরো বড় হইতে পারে।
হ্যাঁ, বিশাল বড় হইব, বিশাল বড় হবে গরু এটা।
হাটে কত দাম বলতেছে লোকজন?
হাটে বলতেছে 190, 92, 185, 80।
এরকম বলছে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আরো কত বাড়তে হবে?
বাড়তে হবে মাত্র 200 হলে টার্গেট আর বিক্রি করবো আর।
আচ্ছা আচ্ছা, বিক্রির টার্গেট এইটা।
হ্যাঁ, 200।
তা আনুমানিক গরুটার ওজন কেমন আছে মাংসের দিকে চিন্তা করলে?
ওজন মনে করেন যে 8টা ওজন আছে, মাংস 8 মণ এত হবে, বড় 10 কেজি কম পড়তে পারে।
এটা কি মাংস হবে? এত হবে না আরো তো কম হবে? না, 10 কেজিতে আসলে একটা গরু ওজনের দিকে চিন্তা করলে কিছুই না, কারণ 5-10 কেজি কম বেশি এমনি হয়ে যায়।
না, 10 কেজি কম, না না 10 কেজি কম পাড়াতে বলতে পারে।
আচ্ছা, ওজন যদি সেটা হয় আলহামদুলিল্লাহ, আমরা ওজনের তর্কে না যাই। তো সেক্ষেত্রে আপনারা 2 লাখে ছেড়ে দিতে যাচ্ছেন।
জি জি,
ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ভাই।
আমরা এটা দেখতে পাচ্ছি একদম পাকড়া স্টাইলের গরু দেখতে পাচ্ছেন। এই যে এই গরুটা আমরা একটু দেখাই, ভাই নিয়ে অপেক্ষা করছে বিক্রির জন্য। মিয়া ভাই কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন?
কয়টা গরু আনছেন হাটে?
গরু আনছি তিনটা।
বেচা কি হলো দুই একটা?
না, আমি এই মাত্র নামছি ভাই।
আচ্ছা, এখন তো বেলা গড়িয়ে যাচ্ছে, এখন তো বেচা কেনা শুরু হওয়ার কথা ভালো মতো।
জি, ওহানা সময় ওহানা ওই যাচ্ছে দুই দাঁত।
এইটা কি দাঁতছে? এটা তো মোটামুটি পালাও যাবে, আবার মাংসের জন্য নেওয়া যাবে।
হ্যাঁ, দুটোটাই চলবে স্যার।
কত দাম চাচ্ছেন আপনারা?
দাম চাইতেছে এটা 1,35,000।
তাতে কেউ বলছে কি দাম কত বলে?
নামছে 15,000, 12,000, 10,000।
তা আপনাদের হাটে আসলে এরকম একটা গরু যদি কেউ কিনতে চায়, কোনো ক্রেতা আমাদের ভিডিও দেখে, কত দামে কিনে ফিরতে পারবে?
যে মনে করেন যে 20-এর নিচে হবে না, নিচে হলো 20, নিচে হলো 20 লাগবে।
ধন্যবাদ মিয়া ভাই। প্রিয় দর্শক, আমরা যে গরুগুলো এখানে এই দিকটাতে দেখছি, এই গরুগুলো কিন্তু সবই মানে বেচা হয়ে গেছে, সব এগুলো কিনে নিয়েছেন, দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকায় চলে যাচ্ছে। কতগুলো কিনছেন আজকে?
এটা কিনছি ৭৭,৫০০।
এইটা ৭৭,৫০০।
হ্যাঁ।
কাটার জন্য যাবে নাকি?
হ্যাঁ, কাটার জন্য।
কেমন ওজন ধরে কিনলেন?
৩ মণ।
৩ মণ। ওইখানে একটা ভালো সুন্দর গরু রয়েছে, ওইটা কার? ওটা কে কিনলো?
এটা কিনছি।
ওটাও কিনছেন?
হ্যাঁ।
ওটা তো মাশাআল্লাহ সুন্দর। এই যে এই গরুটা।